দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম Jodhpur machiya Biological park ঘুরতে। তো এটা একটা ছোটো চিড়িয়াখানা আর গার্ডেন দুটোই আছে। তো আজকে আমরা ঘুরবো, বেড়াবো, দেখবো। হ্যালো বন্ধুরা, আমি পলাশ, পলাশ ট্রাভেল ব্লগে আপনাদের স্বাগত। তো আমরা এখানে টিকিট কেটে নিচ্ছি, টিকিট কেটে ভেতরে ঢুকবো। বত্রিশ টাকা করে টিকিট নিল, তার জন্য টিকিট কাটলাম। তো এবার আমরা ভেতরে যাব, তারপর দেখব। আজকে রবিবার ছিল বলে অনেকটাই ভিড়ও হয়েছিল, তো অনেক মানুষজনই এসেছে চিড়িয়াখানা ঘুরতে। তো আমরা চেকিং করে ভেতরে চলে এসেছি। এখানে I love Machia লেখাই আছে। তো এখানে সবাই ফটোশ্যুট করছে, সেলফি নিচ্ছে। পাশে একটা গার্ডেনও আছে, বাঁদিকে একটা গ্রাউন্ড আছে, বাচ্চারা খেলতে পারবে সেই গ্রাউন্ডে। তবে চিড়িয়াখানা ঘুরলে বাচ্চাদের আনন্দটা বড়দের থেকে বোধহয় বেশি হয়। এখানে দুটো কচ্ছপ আছে, টোটাল তিনটে আছে, এখানে একটা আছে। এখানে সিংহ একাই শুয়ে আছে, সবাই কত ডাকাডাকি করছে কাছে আসার জন্যে, আসছে না। তবে রাস্তার মধ্যিখানে জলের জায়গা, বিশ্রাম নেবার জায়গা, টয়লেট সবই ছিল, তো কোনো অসুবিধেই হচ্ছিল না। আর রাস্তার দুপাশে বসার জায়গা ছিল, যেখানে বসে কিছু খাওয়া দাওয়া বা বসে রেস্ট নেওয়া কোনো অসুবিধা হচ্ছিল না। আর তার সঙ্গে প্রাকৃতিক দৃশ্য তো আছেই, গাছপালা যেগুলো আজকালকার দিনে আমাদের ঘরবাড়ির পাশে তো নেই বললেই চলে। তো দুরকমই আনন্দ অনুভব হচ্ছিল। তবে আমরা এসে গেলাম চিড়িয়াখানার যে অন্যতম আকর্ষণ বাঘ, সেই বাঘ দেখতে। তো বাঘ দূর থেকে গর্জন করছিল, আমরা শুনতে পাচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে চলে এলাম বাঘ দেখবো বলে। তো বাঘ পুরো খাঁচাটাকে রাউন্ড করে ঘুরছিল, মানে কেউ যে দেখতে পায়নি সেটা বলতে পারবে না। তবে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আমরা এবার সেই গার্ডেনটায় চলে এসেছি। এই গার্ডেনটা একটু বসবো, একটুখানি টাইম কাটিয়ে তারপর আমরা বেরোবো। এইরকম ঘুরতে বেশ ভালোই লাগলো। আমাদের ঘোরা শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওয়।